ত্রাণ বন্টন হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে বিভিন্ন এলাকায় পরিদর্শন পুলিশ কর্তা ব্যক্তিদের। খানাকুল থানার রামচন্দ্রপুর, কুশলী, রাজহাটির এলাকার নিচের দিকে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় নৌকায় ত্রাণ নিয়ে পৌঁছালো হুগলি গ্রামীণ পুলিশ। সরেজমিনে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ police super Kamanashis Sen, Arambagh S D P O Suprabhat Chakraborty, Arambagh I C, Khanakul থানার ওসি মুন্সি হামিদুর রহমান। এছাড়াও ছিলেন খানাকুল থানার বিভিন্ন অফিসাররা। বিভিন্ন স্কুলে গিয়ে বন্যায় আটকে থাকা মানুষদের পাশে গিয়ে দাঁড়ান। এর আগের এসপি স্যারকে তারা এই অসময়ে আগের বন্যার কাছে পায়নি। বন্যায় আটকে থাকা মানুষজন প্রশংসা করেছে হুগলি গ্রামীণ পুলিশকে। পুলিশের পক্ষ থেকে রোজ এই ত্রাণ দেওয়া হবে। হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামানাশিস সেন জানিয়েছেন, তারা বিভিন্ন এলাকায় ক্যাম্প করবে, সেই ক্যাম্পে মানুষজন খাবার তৈরি হবে। হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামানাশিস সেন এও জানিয়েছেন, মানুষের পাশে সর্বদাই পুলিশ থাকবে। পুলিশ এই মানবিক দিক দিয়ে প্রশংসিত খানাকুলের বানভাসী মানুষের পক্ষ থেকে।
লোকরা আছে, যতটা আমরা নিয়ে গেছিলাম, আমরা রাশন ডিস্ট্রিবিউট, জল ডিস্ট্রিবিউট, আমরা সব ডিস্ট্রিবিউট করে এসেছি। আরও লাগবে। এরা আমার জেনে খুব খুশি হলো। ওরা বললো কি ওদের সাথে পাশে পুলিশ ছিল, ওদেরকে রেস্কিউ করেছে এবং কালকেও জল খাবার এদের কাছে গেছে। এরকম অনেক জায়গা আছে। আমরা আমরা যতটুকু পারছি, যত সাহায্য পারছি আমরা করছি, আর আমরা এটা চালিয়ে যাবো যতটুকু আমরা
পুলিশকে কি সাধারণ মানুষ পাবে আগামী দিনেও?
নিশ্চয়ই পাবে, যতটুকু আমরা পারবো, যতটুকু আমাদের ক্ষমতা, আমাদের মোর দেন আমার ক্ষমতা, আমরা আমরা যতটুকু পারবো করবো।
আগামী
কেন কি দুর্যোগ যখন এসছে সবার জন্য দুর্যোগ আছে।
অনেক মানুষই চাইছে এই ত্রাণ সবাই পাচ্ছে না, এখানে যদি বসে কোথাও খাওয়ানোর ব্যবস্থা হয়, এরকম কোনো পরিকল্পনা আছে?
ওইটা আমরা করছি, এটা আমাদের প্ল্যানে আছে। আমরা আমাদের অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন সব জায়গায় জল, তো কালকের থেকে আপনারা জায়গায় জায়গায় ব্লক ওয়ান আর ব্লক টুতে যতটা আমরা পারি পাঁচটা পাঁচটা বা আলাদা জায়গায় জায়গায় থাকবে, আমরা খিচুড়ি টাইপ করে দেবো।
কীরকম অভিজ্ঞতা বলবেন এই আজকে যে বন্যা পরিদর্শন করলেন এবং কিছু জনকে ত্রাণও দিলেন, কি বলবেন?
মানে খুবই দুর্যোগ অবস্থা। তো আমরা আশা করছি আমরা প্রশাসন আমরা যত তাড়াতাড়ি আমরা এটা যদি জলটা বেরিয়ে যায়, যত তাড়াতাড়ি এদেরকে আমরা কিছু সহযোগিতা মানে যদি আমরা হেল্প করতে পারি, মানে খাবার দিয়ে আর ইয়ে দিয়ে, দেখা যাক।
আজকে আজকে বিডিও স্যাররা আসছিল, তো দিয়ে গেছে, ওরা আগেও আসবে বলেছে, তো এখনো পর্যন্ত কেউ আসে না, ডিএমও আসে না। তো দেখা যাক, আমরা সাহায্যের জন্য বসে আছি। সবই তো আমাদের বাড়ি ধর ডুবে আছে, সব রাস্তায় দাঁড়িয়ে আছি, সব ফ্যামিলি ফ্যামিলি সব রাস্তায় আছে।
বলবেন
আসার জন্য অনুরোধ করতে বলবো, এখানে দেখার জন্য বলবো, কি সাহায্যের জন্য বলবো, আমরা ডিএমকে বলবো আসলে, নাহলে কাকে বলবো?
কাকে বলবেন?
এখানে কাকে পাবো? সাধারণ মানুষকে বলবো? সবার কাছে এখন পয়সার অভাব, কাকে চাইবো? একটা দোকানে জিনিস আনতে গেলে কেউ ধার দেয় না। হ্যাঁ, অবশ্যই আসার প্রয়োজন আছে। এখানে সব ঘর ডুবে গেছে, শুধু মধ্যাহ্ন স্ট্যান্ড একটুখানি যে গেছে পঞ্চাশ মিটার পর্যন্ত।
কার আসার প্রয়োজন আছে? কার আসার প্রয়োজন আছে?
ডিএমএ আসা অবশ্যই দরকার, সেই সঙ্গে অন্য অন্য অধিকারী যত নেতা মন্ত্রী আছে সবারই আসা দরকার আছে।
এখন কারা এসেছিল?
এখন তো থানা থেকে আসছিল এসপি, এসডিও, ওসি তিনজন আসছিল, ওরা ঘুরে গেছে, রাউন্ড মেরে গেছে, বাবা আসবে বলেছে। এসডিপি এসেছিল
আপনার নাম?
রণজিৎ বেরা।